গোবরডাঙ্গায় ঐতিহ্যবাহী শ্রী শ্রী মনসা পূজা। একাধিক সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে পূজিত হচ্ছে শ্রী শ্রী মা মনসা। গোবরডাঙ্গা কুটিপাড়া বার্মা কলোনির আদিবাসী বৃন্দের আয়োজনে 60তম বর্ষে পদার্পণ করল সার্বজনীন শ্রী শ্রী মনসা পূজা। এই পূজা উপলক্ষে নানাবিধ সামাজিক কর্মকাণ্ড করা হয় পুজো কমিটির পক্ষ থেকে। বৃহত্তর গোবরডাঙ্গায় মেধাবী ছাত্রদের সংবর্ধনা, বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, সমাজের বিভিন্ন স্তরের গুণী মানুষদের সংবর্ধনা, দুস্থ মানুষদের সাহায্য করা ইত্যাদি কর্মকাণ্ড ছিল পূজারই অংশ।
সকলের প্রিয় শ্রী শঙ্কর দত্ত মহাশয়কে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
আজকে সারা দেশব্যাপী আমাদের রাখি বন্ধন উৎসব চলল। এখানে মনসা মায়ের পুজো সম্পন্ন হয়েছে। সেই উপলক্ষে 2-3 দিন ধরে এখানে অনুষ্ঠান চলছে। উপস্থিত আছেন প্রাক্তন প্রশাসক, শিক্ষক সমীর দা, সমীর কিশোর নন্দী মহাশয় আছেন, পুজো কমিটির সভাপতি, সম্পাদক সহ অন্যান্য সদস্যবৃন্দ আছে। আমার অত্যন্ত প্রিয় ভাজন ভাই শিক্ষক, যাকে নিয়ে আমরা গর্ববোধ করি, দীপায়ন প্রামাণিক। এছাড়াও অন্যান্য সকলেই এখানে আছে। সত্যি খুব ভালো লাগা যে এই পুজোর সঙ্গে সঙ্গে জনহিতকর নানান রকম কাজ এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠান, কৃতি ছাত্রদের সম্মাননা জ্ঞাপন, সত্যি খুব ভালো লাগা। এই পুজো কেন্দ্রিক এই অঞ্চলের মানুষের ভীষণ আবেগ আছে। এই পুজোর জন্য সারা বছর ধরে অনেকেই অপেক্ষা করেন। মায়ের পুজোতে অঞ্চলের মানুষ সকলেই মেতে ওঠে। মায়ের কাছে প্রার্থনা করি, মা সবাইকে ভালো রাখুন, সুন্দর রাখুন।
পাশাপাশি বিনোদনের জন্য বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুতুল নাচ অনুষ্ঠিত হয় এই পুজো প্রাঙ্গণে। দেশবাসীর মঙ্গল কামনায় বিশেষ প্রার্থনা করা হয় এই পুজো মন্দিরে। পুজো কমিটির এক কর্মকর্তা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
গোবরডাঙ্গার একটি প্রান্তিক ওয়ার্ড গোবরডাঙ্গা কুটিপাড়া। কুটিপাড়ার সর্বস্তরের সাধারণ মানুষ এবং বিশেষত বার্মা কলোনিতে মনসা পুজো কমিটির উদ্যোগে এই মনসা পুজো হয়। এর সঙ্গে জড়িয়ে আছে কুঠিপাড়া তরুণ সংঘ ক্লাব। এখানকার যারা ইয়াং ছেলে মেয়ে, বিশেষ করে যারা যুব সমাজ, তাদেরই উদ্যোগে পুজোর এই যে কর্মকাণ্ডটা চলে, মূলত আমরা বিশ্বাস করি যে পুজো মানে পুনর্জাগরণ এবং সংস্কৃতি চর্চার মধ্যে দিয়ে যে দেবী বন্দনা, সেটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। পরপর 3 দিন এই অনুষ্ঠান চলে। অনুষ্ঠান মানে শুধুমাত্র যে মাটির মূর্তি পুজো করা তা নয়। আমরা প্রথম দিন মানুষ পুজো দিয়ে শুরু করেছি। অসংখ্য মানুষ এখানে সেদিন উপস্থিত ছিলেন এবং সন্ধেবেলায় আমরা জানি সুকুমার বৃত্তিগুলির যে প্রকাশ, সেই প্রকাশ যতক্ষণ না হবে ততক্ষণ সভ্য সমাজ গড়ে উঠবে না। সেই উদ্দেশ্যেই সন্ধ্যা আরতি শুধুমাত্র যে নাচ তা নয়, আমরা বিশ্বাস করি ওই আরতির মধ্যে দিয়েই কলাকুশলী হয়ে ওঠার যে পথ, সেই পথটা সুগম হয় এবং একই সঙ্গে শরীরচর্চা, মানসিক চর্চার সঙ্গে সঙ্গে যে দরকার, তারও একটা মাধ্যম ওই নাচ। তারপর দ্বিতীয় দিন সারাদিন খেলাধুলো হয়, কুইজ কন্টেস্ট এবং শিক্ষা সহায়ক যে সমস্ত কার্যাবলী আছে সেগুলো আমরা এখানে করেছি সারাদিন। আজকে সন্ধেবেলায় দ্বিতীয় দিন এটা গেছে। দ্বিতীয় দিন আমরা মাটির গান শুনেছি। বিভিন্ন সময়ে এখানকার পুতুল নাচ হয়েছে, নদিয়ার যে পুতুল নাচ, সেই পুতুল নাচও আমরা দেখেছি। সেই পুতুল নাচের মধ্যে দিয়ে শিক্ষাকে আরও কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া হয়, সেইটাই হচ্ছে যাওয়া যায়, সেইটাই এখানকার মূল উদ্দেশ্য ছিল। গতকাল সারাদিন খেলাধুলো হয়েছে, ছেলেমেয়েরা খেলাধুলো করেছে। আমরা তো জানি যে এখন মোবাইলের যুগে খেলাধুলো প্রায় বন্ধই হয়ে গেছে, তবু আমাদের ছেলেমেয়েরা খেলতে মাঠে নেমেছিল। আজকে তৃতীয় দিন, অর্থাৎ শেষ দিন। এই শেষ দিনে সন্ধেবেলায় আমরা ঠিক করেছিলাম যে একেবারেই শুভ সন্ধ্যা বলতে যা হয় তাই হয়েছে। তার কারণ গোবরডাঙ্গার বিস্তীর্ণ অঞ্চলের যারা কৃতি সন্তান, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, তাদেরকে সংবর্ধিত করা হয়েছে। একই সঙ্গে এই সংবর্ধনার মধ্যে দিয়ে আমরা এই বার্তা দিতে চেয়েছি যে ছাত্র সমাজ যেখানে আছে সেখানে যা কিছু থাকবে শুভ হবে এবং শিক্ষার সঙ্গে জড়িত থাকতে পারলেই মানুষ সংস্কৃতিকে বয়ে নিয়ে যেতে পারে। আজ বিচিত্র অনুষ্ঠান বা ফাংশন সেই অর্থে নয়, আসলে সঙ্গীত ঈশ্বর সাধনার একমাত্র মাধ্যম। সেই সঙ্গীতের মধ্যে দিয়ে আজকের সন্ধ্যা শেষ হবে। এবং অতিথি হিসেবে ছিলেন আমাদের গোবরডাঙ্গার পৌর প্রধান মাননীয় শ্রী শঙ্কর দত্ত মহাশয়।
অতিথি হিসেবে
বিভিন্ন স্তরের শিক্ষক শিক্ষিকা তারা এসেছিলেন, তারা এখানে থেকেছেন। আর এই সমস্ত কর্মকাণ্ড যারা করেছেন, এই যারা ছেলেরা আছে, এই ছেলেরাই দিনরাত পরিশ্রম করে। একটাই এদের উদ্দেশ্য, পুজো মানে শুধুমাত্র পুজো বলতে যা বোঝায় প্রসাদ খেলাম আর বাড়ি গেলাম সেটা নয়, সংস্কৃতি চর্চার মধ্যে দিয়ে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া, পুনর্জাগরণ ঘটানোই হচ্ছে একমাত্র উদ্দেশ্য।
এলাকাবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
এলাকাবাসীর উদ্দেশ্যে বলবো যে আপনারা সংস্কৃতি চর্চার মধ্যেই যেভাবে আছেন আরও বেশি বেশি করে আসুন। যেখানে সংস্কৃতি চর্চা হবে সেখানে অপরাধ দূরে সরে যাবে। যেমন করে দিনের আলোয় অন্ধকার কেটে যায়, তেমনি করে সংস্কৃতির চর্চা যত বেশি হবে তত বেশি হিংসা হানাহানি থেকে মানুষ দূরে সরবে।
নাম বলছেন।
আমার নাম দীপায়ন প্রামাণিক।
আমি শিক্ষক। যারা এই কাজটি সম্পূর্ণ করতে পেরেছেন তারাই জানেন, একবার যদি জাগরণ হয় তাহলে জীবনে আর কিছু লাগে না, সবকিছু মূল্যহীন মনে হয়।